আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো গর্ভবতী মায়েদের জীবনের সবচেয়ে জরুরি চারটি বিষয় নিয়ে। নাম্বার ওয়ান, খাবার ও পুষ্টি। নাম্বার টু, ঘুম ও বিশ্রাম। নাম্বার থ্রি, গর্ভে থাকা শিশুর যত্ন। নাম্বার ফোর, এবং মায়ের মানসিক স্বাস্থ্য। প্রতিটি বিষয়ই মা এবং শিশুর সুস্থ থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই আসি খাবার ও পুষ্টিকর কথায়। গর্ভ অবস্থায় মায়ের শরীরের প্রয়োজনীয় বাড়ে দ্বিগুণ, কারণ একদিকে মাকে সুস্থ থাকতে হবে আর অন্যদিকে শিশুকে গড়ে তুলতে হবে। প্রোটিন খুবই গুরুত্বপূর্ণ। প্রোটিনের উৎস হলো ডিম, মাছ, দুধ, মুরগি আর বাদাম। এগুলো শিশুর হাড়, মাংসপেশি ও মস্তিষ্ক গঠনে সাহায্য করে। আয়রন বা রক্তপাত তৈরি করে। আয়রনের ঘাটতি হলে মা রক্ত শূন্যতায় ভুগতে পারে। এজন্য শাক সবজি, ডাল, কলিজা আর সবুজ পাতাযুক্ত শাক নিয়মিত খেতে হবে। ক্যালসিয়াম শিশুর দাঁত ও হাড় মজবুত করতে সাহায্য করে। দুধ, দই, পানি আর ছোট মাছ ক্যালসিয়ামের ভালো উৎস। এবারে আসি ফলের কথায়। আপেল, কলা, কমলা, আঙুর, ডালিম এই ফলগুলোই ভিটামিন আর মিনারেলের ভাণ্ডার। এগুলো মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া প্রচুর পানি খাওয়া দরকার। প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি খাবেন। তবে সতর্ক থাকবেন কিছু খাবার নিয়ে। কাঁচা পেঁপে, আনারস, অতিরিক্ত কফি বা কোলা, কাঁচা মাংস আর অতিরিক্ত ঝাল খাবার একেবারেই এড়িয়ে চলবেন। এগুলো মা এবং শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। ঘুম ও বিশ্রাম। গর্ভবতী মায়ের জন্য ঘুম এবং বিশ্রাম পরিহার্য। রাতে অন্তত আট ঘন্টা ঘুমানো দরকার। দিনের বেলায় এক থেকে দুই ঘন্টা বিশ্রাম নেওয়া ভালো। সবচেয়ে নিরাপদ ভঙ্গি হলো বাম কাত হয়ে ঘুমানো। এতে রক্তের প্রভাব ঠিক থাকে এবং শিশুর দিকে পুষ্টি পৌঁছাতে সহজেই কার্যকর। যদি ঘুম না আসে তাহলে ঘুমানোর আগে হালকা হাঁটাহাঁটি করুন অথবা এক গ্লাস কুসুম গরম দুধ পান করুন। ঘুমানোর আগে মোবাইল বা টিভি ব্যবহার কমিয়ে দিন।
এতে ঘুম দ্রুত আসবে। মনে রাখবেন, ঘুমের ঘাটতি হলে মা ক্লান্ত হয়ে পড়বে, মাথা ঘোরাবে বা রক্তচাপের সমস্যা হতে পারে। আর সবচেয়ে বড় কথা, শিশুর বৃদ্ধি বাধাগ্রস্ত হতে পারে। শিশুর যত্ন শুরু হয় মায়ের গর্ভেই। প্রথম নিয়মিত ডাক্তারি চেক আপ করান, আলট্রাসোনোগ্রাফ টেস্ট বা ভিটামিন সাপ্লিমেন্ট নিয়মিত করে খেতে হবে। আয়রন ফলিক অ্যাসিড ট্যাবলেট খুব গুরুত্বপূর্ণ, এগুলো শিশুর মস্তিষ্ক গঠনে সাহায্য করে। মায়ের শরীরের যত্ন, স্বাস্থ্যকর খাবার, শিশুর শরীরও তত ভালো হবে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো মায়ের মানসিক অবস্থা। মা যদি সবসময় ইতিবাচক চিন্তা করেন, হাসি খুশি থাকেন, তাহলে গর্ভের শিশুও প্রভাবিত হয়। শিশুর মানসিক বিকাশে একটা বিশাল ভূমিকা রাখে। এবারে আসি মানসিক স্বাস্থ্যের কথায়। গর্ভাবস্থায় মা অনেক সময় দুশ্চিন্তা, ভয়, মানসিক চাপের মধ্যে থাকেন। এটা একেবারেই স্বাভাবিক। তবে এই সময় চেষ্টা করবেন মানসিক চাপ কমাতে। প্রিয় বই পড়ুন, হালকা সঙ্গীত শুনুন, পরিবারের সাথে সময় কাটান। সবচেয়ে বড় কথা হলো, কোনো সমস্যা একা না থেকে স্বামী বা পরিবারের সদস্যর সাথে শেয়ার করুন। মায়ের মানসিক শান্তি শিশুর ওপর সরাসরি প্রভাব ফেলে। তাই মা যদি হাসি খুশি থাকে, শিশুও জন্মের পর শান্ত স্বভাবের ও সুস্থ সবল হয়। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানলাম গর্ভবতী মায়ের জন্য সঠিক খাবার, পর্যাপ্ত পরিমাণ ঘুম, গর্ভে থাকা শিশুর যত্ন এবং মানসিক স্বাস্থ্যের গুরুত্ব কতটা। মনে রাখবেন, সুস্থ মা মানেই সুস্থ শিশু। তাই আজকে থেকেই নিজের যত্ন নিন, সুস্থ থাকুন আর শিশুকে সুস্থভাবে গড়ে তুলুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।